কোরআন আল কারীমের এই আয়াতটি হচ্ছে সবচেয়ে সেরা আয়াত। আল্লাহর কোরআনে ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াত আছে। এই আয়াতের মধ্যে সবচেয়ে দামি মূল্যবান আয়াত হচ্ছে এটি। এই আয়াত যদি সকাল সন্ধ্যায় যদি আপনি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তার চাদরে বেষ্টনী দিয়ে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকল ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। আপনি যদি এই আয়াতটি যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন। কারণ এটা হচ্ছে কোরআনের সবচেয়ে দামি আয়াত, পাওয়ারফুল আয়াত। আল্লাহর কোরআনে একশত চোদ্দোটি সূরা আছে। এই একশত চোদ্দোটি সূরার মধ্যে যতগুলো আয়াত আছে, সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত হচ্ছে এটি। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আপনারা যদি এই আয়াতটি আপনারা যদি মুখস্থ করে নিতে পারেন, অথবা যারা কোরআন দেখে দেখে পড়তে পারেন, সকালবেলা ফজরের নামাজ পড়ে দেখে দেখে পাঠ করবেন এবং সন্ধ্যার সময় মাগরিবের নামাজ পড়ে দেখে দেখে পাঠ করবেন। আর যারা কোরআন পড়তে জানেন না, কোরআন পড়তে পারেন না, আপনাদেরকে অনুরোধ করে বলবো, এখন তো এমন কোনো ঘর নেই যেই ঘরের মধ্যে আপনার অ্যান্ড্রয়েড টাচ মোবাইল নেই। এই টাচ মোবাইলে ইউটিউবে যদি আপনারা সার্চ দেন, তাহলে এই আয়াতটির কথা বলে সার্চ দিলে দেখবেন যে চলে আসছে। সে আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি। কীভাবে পড়বেন, অথবা আপনারা ইউটিউবে সার্চ দিয়ে তারপর এটা ডাউনলোড করে রাখবেন। সকালবেলা ফজরের নামাজের পরে ফুল ভলিউমে আপনারা এই আয়াতুল কুরসি ঘরের মধ্যে আওয়াজ দিয়ে রেকর্ড চালু করবেন, আওয়াজ দিয়ে সবাই শুনবেন, আওয়াজ দিয়ে লাগিয়ে রাখবেন, সবাই যেন শুনতে পায়। সন্ধ্যার টাইমেও একই কাজ করবেন, কারণ এটা হচ্ছে কোরআনের শ্রেষ্ঠ আয়াত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, মাগরিবের নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন গাইবি রিজিক দিবেন, সকল ধরনের বিপদ আপদ, শত্রু শত্রুতামি, দুশ্মনের দুশ্মনী, হিংসুকের হিংসুক, সকল ধরনের বিপদ মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে হেফাজত করবেন। এ আয়াতুল কুরসি এত ফজিলত রয়েছে, শুনলে অবাক হয়ে যাবেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবান মোবারকে বলেছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাতের বেলা ঘুমানোর সময় কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ পাক প্রহরী হিসেবে একজন ফিরিস্তা নিয়োগ করে দেন। তার পার্শ্বে, বিছানার পার্শ্বে, আয়াতুল কুরসি পাঠ করনেওয়ালার বিছানার পার্শ্বে একজন ফিরিস্তা দাঁড়িয়ে থাকেন আর সারা রাত ইস্তিগফার পাঠ করেন, ইস্তিগফার পাঠ করেন। যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করেছেন তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতেই থাকেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি তোমাদের ধন সম্পদ যদি নিরাপত্তার সাথে যদি রাখতে চাও, চুরি ডাকাতি হবে না, যদি তোমরা রাতের বেলা আয়াতুল কুরসি পাঠ করো। যেই ঘরের মধ্যে, যেই বাসার মধ্যে আয়াতুল কুরসি যদি পাঠ করেন, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে আল্লাহর কসম করে বলছি, ওই ঘরে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, নিরাপত্তার চাদরে আল্লাহ রাব্বুল আলামিন বেষ্টনী করে রাখবেন। আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রাসূল বললেন, আবু হুরায়রা, তোমাকে বাইতুল মালের পাহারাদার হিসাবে নিযুক্ত করা হলো, বাইতুল মাল তুমি পাহারা দিবে। আবু হুরায়রা পাহারা দিচ্ছেন। হঠাৎ করে একদিন রাতে একজন যুবক বয়সের একজন লোক হাতের মধ্যে একটি ব্যাগ বাইতুল মালে চলে আসলেন। আইসা বাইতুল মাল থেকে খাবার দাবার জিনিসপত্র ব্যাগ ভর্তি করলেন। এবার যখন চলে যাবেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু পিছন দিক থেকে ঝাপটি মেরে ধরলেন। পিছন দিক থেকে ঝাপটি মেরে যখন ধরলেন, তখন বললেন, তুমি আমাকে ছেড়ে দাও, আমার পরিবার অভাবে আছে, ক্ষুধার্ত আছে, পরিবারের লোকজন তারা না খেয়ে আছে, হে আবু হুরায়রা তুমি ছেড়ে দাও। আবু হুরায়রার অন্তরে মায়া লেগে গেল, দয়া লেগে গেল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ছেড়ে দিলেন। যখন ফজরের সময় হলো, মসজিদে চলে গেলেন, নবীজি ইমামতি করলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শেষ করলেন, আবু হুরায়রা এই ঘটনা বললেন। আল্লাহ রসুল বললেন, আজ রাতেও এই চোর তোমার কাছে আসবে। তখন আবু হুরায়রা বললেন, আজকে যদি আসে তার কোনো আর ছাড়াছাড়ি নাই, আপনার কাছে নিয়ে আসব। যখন দিন যখন চলে গেল, সন্ধ্যা যখন গনিয়ে আসলো, রাত যখন গভীর হয়ে গেল, ওই চোর আবার ব্যাগ নিয়ে আসলো। ব্যাগ নিয়ে আসার পরে তারপর আপনার এই চোর যখন বাইতুল মাল থেকে যখন জিনিসপত্র যখন ব্যাগ ভর্তি করলেন, তখন চলে যাবেন। আবু হুরায়রা পিছন দিক থেকে ঝাপটি মেরে ধরলেন। ওই চোর এমন করে কান্নাকাটি শুরু করলো এবং পরিবারের ক্ষুধার্তের কথা বলল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মায়া লেগে গেল। এদিন আবার ছেড়ে দিলেন। আল্লাহ রাসূল বললেন, আবার তৃতীয় রাত্রে, আজকে রাত্রে আবার আসবে। আল্লাহর হাবিবকে বললেন, ওগো নবীজি, আজকে রাত্রে আর ছাড়াছাড়ি হবে না। রাত্র যখন হলো, ওই চোর আবার ব্যাগ নিয়ে আসছে। বাইতুল মাল থেকে চুরি করা এই জিনিসগুলো যখন ব্যাগ ভর্তি করলেন, চলে যাবেন। পিছন দিক থেকে আবু হুরায়রা ঝাপটি মেরে ধরলেন, বললেন, আজকে তোমাকে নবীজির কাছে নিয়ে যাব। তখন ওই চোর বললেন, আমার পরিবার ক্ষুধার্ত, তুমি যদি আমাকে ছেড়ে দাও, এমন একটি দোয়ার কথা তোমাকে বলবো, এমন একটি পাওয়ারফুল কোরআনের আয়াতের কথা বলবো, এই আয়াত যদি পাঠ করো তাহলে শয়তানের ধোঁকা থেকে আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবেন। বললেন সেই আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি। সকালবেলা নবীজির কাছে যাওয়ার পরে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই চোর যা বলছে তা সত্যি, কিন্তু সেই চোর তো দুনিয়ার কোনো মানুষ ছিল না, সেই চোর ছিল ইবলিশ শয়তান, শয়তান ছিল। আল্লাহ রাসূল বললেন, তোমরা যদি আয়াতুল কুরসি পাঠ করো, ঘর বাড়ি নিরাপত্তা আল্লাহ তাআলা দিবেন, রিজিক পাঠাবেন, আল্লাহ রাব্বুল আলামিন অভাব দূর করে দিবেন, সার্বিক নিরাপত্তা আল্লাহ তাআলা দান করবেন। তাই আপনারা যদি কোরআন যদি পড়তে পারেন, প্রত্যেক দিন সকাল বিকাল এই আয়াতুল কুরসি পাঠ করবেন। আর যদি কোরআন না পড়তে পারেন, মোবাইলে ইউটিউবে সার্চ দিয়ে তারপরে আপনারা এই ফুল ভলিউম দিয়ে মোবাইলে আওয়াজ দিয়ে শব্দ করে ছেড়ে রাখবেন, যেন সবাই যেন শুনতে পায়। সকাল বিকাল এমন করে রেকর্ডিং চালু করে রাখবেন। প্রিয় দিনী ভাই বোন, পাঁচ ওয়াক্ত নামাজের পরেও যদি আয়াতুল কুরসি পড়েন, মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাত দিবে। আল্লাহ পাক কোরআনের আয়াতটি বেশি বেশি আমল করার তৌফিক দান করুক।